যে মানুষগুলো পরিবারের সদস্যদের ভরণ পোষণের জন্য এবং মুখে হাসি ফোটানোর জন্য সড়কে বের হয়, কর্মচাঞ্চল্যের মধ্যে তাদের জীবন অতিবাহিত হয়, এরকম অসংখ্য মানুষকে দেখা গেছে যারা ঘর থেকে বেরিয়ে গেছে কিন্তু ফিরে এসেছে নিথর দেহ হয়ে। এই মানুষগুলিকে ঘর থেকে বের হওয়ার সময় সুন্দর করে বিদায় দিন। তাদেরকে বলুন ফি আমানিল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার হাতে সোপর্দ করুন। এবং যারা ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন তারা দোয়া পড়ুন, তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার। ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কাজ শেষে সহি সালামতে আপনাকে ঘরে ফিরিয়ে দেবেন। আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখুন আর নবীর সুন্নতকে অনুসরণ করুন। সাহাবা আজমাইন প্রিয় নবীজির সুন্নতকে আঁকড়ে ধরে জীবনকে অতিবাহিত করেছেন, তাই তাদের জীবন ছিল নিরাপদ, শান্তিময় ও কল্যাণকর। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।